করিমর স্বাদ আমি বুঝতাম এক ইমানদারে তে আমাদের নামে উঁচু রবত হরবুল বাবা হইতায়, দাদা হইতায়, নানা হইতায়, অকলতা হইতায়, এর বাদেও 35 বছরের ভিতর দিয়া যাইত এবাদত কোনবেলা করতায়। আর মরার বাদে যে জিন্দগি শুরু হইব এগুলোর শেষ আছে নি? আল্লাহু আকবার হো বড় করে। মরার বাদে যে জিন্দগি শুরু হইব এগুলোর কোনো শেষ নাই। তাহলে বুদ্ধিমান কোনজন? যে দুনিয়াত থাকে আর মরার ফরর লাগে ব্যবস্থা করে, তার অন্তরে আল্লাহ লগে ফিটিং করিয়া মরার ফরর ব্যবস্থা করে, ও বেটা বুদ্ধিমান না 35 বছর খাটাইয়া 35 বছরের দুনিয়ার ব্যবস্থা যে করে এ বুদ্ধিমান? আপনারা হোকা যে দুনিয়াত চলে। আরেকটা জরিপ দেই আপনারা, আমরা তো কইছি না নি 60 আর 70-এর মাঝখান আমরা জিন্দগি। জি ধরৌকা 60 কম বেশ, বালি কইবার আগ পর্যন্ত গেল কি কত? কমপক্ষে হ্যাঁ 10। আজকাল করে এখন 10 বছর বালিগ হয়ে যায় মোবাইলের বরকতে। বলা যায়নি না চাচা, আগে কইতা 15 বছর বালিগ হই, ওখান 10 বছরও বাগাইয়া লিয়া যায় কি? হে মোবাইল থেকে হলতা শিখিলায় কিলা বাগাইয়া দেয় না, ওখানে হইতাই দেখায়। বুঝো না রে ভাইয়া? ধরলাম আমরা শরীয়ত সম্মত ভাবে বালিগ হইবার আগ পর্যন্ত 13-14 বছর গেছে। এই 13-14 বছর আল্লাহর খাতাত আমার নাম আছিল নি? মাতুই না কেন? বালিগ হইবার আগ পর্যন্ত তো আল্লাহর খাতাত আমার নাম
নাই।
তে 60 থেকে গেল কি কত? 15। 60 থেকে গেল কি কম বেশ 15। বেকার চার ভাগের এক ভাগ গেছে কি জানি, রইল ক ভাগ? 3 ভাগ। 3 3 16, 3 15 45, 3 15 45। 45 বছর রয়েছে আমার জীবনের বাকি, ওখান আল্লাহর খাতার ধরা। এই 45 বছরের মাঝে শরীয়ত মতে অথবা দুনিয়ার ডাক্তার হেকিমকলের মতে সাধারণ ঘুম ক ঘন্টা? 8 ঘন্টা। সাধারণ ঘুম 8 ঘন্টা। এর বেশ ঘুমাইলেও ক্ষতি, এর কম ঘুমাইলেও কিতা ক্ষতি। তে রাইতে দিনে কত ঘন্টা?
24 ঘন্টা থেকে 8 ঘন্টা গেলে কি রইল ঘন্টা? 3 ভাগের 1 ভাগ গেছে কি? তে আমার তো 45 আছিল নাকি? 45 থেকে 15 বছর গেল কি গুম, বালিগ হইবার আগে বালিগ হওয়া পর্যন্ত গেল কি 15 বছর, আর বালিগ হওয়ার বাদে ঘুমাইয়া যাওয়াই নিলাম না 15, তে 60 হইলে রইছে মোট কত? 30। ও 30 বছর সুখ শান্তি লাগিয়ে আমি 32 বছর হইয়া ডিগ্রি লইলাম। আমি অযৌক্তিক কইয়ার না বাস্তব হইয়া? 32 বছর, 32 বছর পড়লাম, 32 বছর পড়লাম দুনিয়ার সুখ শান্তি লাভ করবা লাগি, আর বয়সও পাইলাম গিয়া মাত্র 45 থেকে গেল কি 15 রইল হতো 30। ও 30 বছর সুখ শান্তি লাগি আমরা কত কষ্ট করি। আল্লাহ কইলা, ও বেআখলর দল, হিবা চাইলে দেখো তোমার মেহনত 32 বছর আর ফল ভোগ করা না 30 ভোগ করিলি বাইনি। তোমার বয়স 30 যদি হয় আর 32 বছরও বিয়া করো, আরো 15 বাই তো সবাইয়া আনো 15 বছর, তোমার 30 পুরা হইতে ফুয়ার বয়স হইব কত? 15 বছর।
15 বছর।
এই সময় বাক্কা বেটা
পুরা জোয়ান,
পুরা জোয়ান।
জজু।
20 বছর বয়স তারে বিয়া করাইবাই, বালা ডিগ্রিদারি বেঠিয়ে গু, কারণ তোমারও ডিগ্রি আছে, হেও ডিগ্রি লইছে, বিয়াও করতো কিতা ডিগ্রিদারি বেটি। কারণ ডিগ্রিদারি বেটি বিয়া করার বাদে তোমার যখন বুড়া কি বয়সের বেমার আইব, সারা রাত খালি খাওয়াইতে খাওয়াইতে নিজেও ঘুমাইতে পারো না, লাগা করো এরারেও, তখন বউয়ে কইব আমি তোমার ঘর আর পারছি না। এখানে আমার ঘুম নাই, খালি তোমার বাপর খাওয়ানি মাতো না, চলেন না, চলেন না, চলেন না, চলেন না। ওই যে বৃদ্ধাশ্রম যে বার করছে, বৃদ্ধাশ্রম, ঠিক আছে, বৃদ্ধাশ্রম বার করছেন এটা ইহুদি হলে কাফির হলে, তারার বাচ্চা কাচ্চা 18 বছর হইয়া আল্লাহ এগুলো লাগাম না সারা। আর আমরা মুসলমান হলে মৌতর আগ পর্যন্ত সন্তানের লাগাম আমার হাত।
এখন তারার ফোড়া তারে ফোড়াইয়া তারার মুখা হরি দিছি। তার বউয়ে যেমনি কইছে তোমার বাবার খাওয়া নির্দয় আমি ঘুমাইতাম পারি না, আমি মেড ইন জাপান বেটি, মেড ইন ইংল্যান্ড বেটি, মেড ইন আমেরিকান বেটি, মেড ইন ইটালিয়ান বেটি, আমি তোমার ইন রইতাম না। জোর মাতিস না, তুই তা বুড়া ওরাই দিব। ও যে 30 বছর ফল ভোগ করতে আসিল, এর 15 বাকি রয়েছে, ওখানে তুমি হরি দিলেন তুমি তোমারে নিয়া কিমান বৃদ্ধাশ্রম রাখবো। আন্না যদি বাসার তাকতে তোমার লাগি আগলা এমন এক কোটা আছে, হয়তো পয়সার রাখা মানুষেকও তোমার খেদমত আছে, ফুয়ায় তোমার খেদমত করতো নাই, ফুয়া তোমারে নামানি যাইতো নাই, ফুয়া তোমারে পায়খানা করলে পরিষ্কার করার যাইতো নাই, ফুয়া তোমার কাপড় দইতো নাই, টেকা দি মানুষ রাখবো নাই দুর্গন্ধ হে বেমার পড়ে যাব। মাতো না রে ও, তুমি কি ফুয়ার ফুয়ার পায়খানার গন্ধ হুঙ্গিছ না? মাতো না বা, এটা হে বলিস। রব্বুল আলামিনে আমরা রে সৃষ্টির সেরা বানাইয়া আর কইলে আমার নবীর কাছে আমি কোরআন শরীফ দিছি, তোমার তান্ডে আমার ডর দেখাইবা লাগে। সুবহানাল্লাহ হুকা। আর ডর কোনান্তনে পয়দা হয় খাইলে মানুষের লগে মাতিলা খোয়াও ঠিক নাই। আরো জনের কথা কইলাম অমুক কান বুঝাইরা না, এবলা খালি সরকারে ধরে, এবলা খালি সরকারের ধরে রিগু ডরাইয়া এবলা আয়না বাজারো ধরছে নি সরকারে, তারে ধরছে নি সরকারে, কিন্তু ডর কোনানো খতে আমার আলোচ্য বিষয় যাই, টপিক যেগুলো আছে ওগুলো যাই, ডর কোনানো অন্তর, অন্তরের ডরের কারণে বাজার আর ছাড়া অথচ বউবিনি ছাড়িয়া হয়তো বাইরের বাড়ি গিয়া ঘুমা মাতন না কেন? ডর কোনানো অন্তর। আল্লাহ কইলা অন্তর ডর আইলে যদি বউর মায়া ছাড়তে পারস, অন্তর ডর আইলে যদি সন্তানের মায়া ছাড়তে পারস, অন্তর ডর আইলে যদি তোর বাড়ির মায়া ছাড়তে পারস, তে আমি আল্লাহর ভয় তোর অন্তর হারাইয়া ওটা সকলতা লইয়া আমার হুকুম মানিয়া জিন্দগি খরচ না কেনে? কথা বুঝাইতাম পারছি নি? সব কিছুর ঊর্ধ্বে বয় হইতো খার, আরো জোরে হোকা। আর আল্লাহ কয় যারা আমারে সব থেকে বেশি ডরায়, হরকে তোর সদ আজ খুদা তাকওয়া গজিদ। শেখ সাদির শেখ হর কে তরসদ আজ খুদা তাকওয়া গজিদ, তরসদারা জিন্ন ইনস হর কে দিদ। যে আল্লাহর বয়েরে তার অন্তর জায়গা দিলেইছে, দুনিয়ার সব কিছু তারে বয় করছে। সুবহানাল্লাহ খান বড় খালি তার বেটারে দিয়ে হয়ে যাইব না হলে কইতে হয়। সুবহানাল্লাহর সব খালি বেটায় ভাইবানি একলা না হলে ভাইব। জোরে করি সুবহানাল্লাহ। সবর ঊর্ধ্বে হইতো আল্লাহর ভয়। আল্লাহর ভয় অন্তর হারাইলে আমরার লাভ না লস? আরো জোরে হোকা। আল্লাহর মহব্বত অন্তর হারাইলে আমরার লাভ, ভয় অন্তর হারাইলেও দেখো কাছাই যে চুরি করে, দৃষ্টান্ত স্বরূপ মনে করো পকেট মারে। ও আজ থেকে কয়েক মাস আগে আমি নিজে দেখলাম কোর্ট পয়েন্টও ফোরসে 22 মানুষ জমা বুটটা কিতে হয়েছে বলে পকেট চোরা ধরছে মাররা দোলা দাঁড়িয়ে এলা বেটা পাঞ্জাবি পাঞ্জাবি ভিন্ন যেসে হোর হইয়া সালাম করবো, কিন্তু ওখান বালানি অন্তর আল্লাহর ডর আসেনি নাই। ডর না থাকায় দরা যে খাইছেন কিলে খট্টা বউর ফিরিত পড়ে, ফুয়ার ফিরিত পড়ে, ফুলির ফিরিত পড়ে, তাই নিতে নিয়ে খাওয়াইলা নে খারে। ও তো যারা নাম কইলাম এরারে নাইনি, কিন্তু ও দুনিয়া তো দেখা যায় কিল যখন পড়ে এরার ফিরিত একটাও নাই, সবটি টান ফিরিত। সুতরাং কবর যাওয়ার বাদেও আল্লাহর আযাব গজবর ডান্ডা যতটা পড়বো টান ফিরিত না বউ বাচ্চার ফিরিত। তাইলে এমন আমি আমরা খেনে করি, আল্লাহর নাফরমানি খেনে করি, নমাজ পড়ি না, খিতার দেয় ভাত না দোকান তো উঠতাম পারি না, গ্রাহককে বেরিয়ে নমাজ চাষা নমাজও দেখি না, মাতিও না রে বাবা, আমারে কমিশনার বানাইছো নি, এক বিপদও ফেলাইছো, ও বিচার হোক বিচার হোক হতা টাইম পাই না। গাঁর মুরব্বীরে ইমাম সাহেব এখন যদি কিতাবা চাচা একদিন ভাইলে 9 দিন নাই কিতা করে, মাতিও না রে বা, মানুষে বাড়িত বইবার সই দিরা। এও যে বিচার আমরা করি আর শরীয়ত মতে মাথো না খানে মরুয়ত মতে শরীয়ত নাই হও না, মরুয়ত নাই, মামলেট মামলের যে ভাই, আপনার কথা হইয়েন না, মামলের যে ভাই বিচার হও, বড় করে হও। যদি ও মনখানো ও কথাটা থাকতো যে আমি আজ মানুষের বিচার করি আর একদিন আহকামুল হাকিমিনে আমারও
বিচার হবে,
বিচার করবা নানি। আজ আমি ঘুষ খাইছি কেউ দেখছে না, তাই দেখছেন না, তাই দেখছেন না।
আল্লাহ
আজ যে আমি অন্যায়ের ন্যায় বানাইয়া টেকার বিনিময়ে আরেকজনকে সমজাইয়া দিলাইয়া আরেকজনের হক, তাই দেখছেন না।
জয়।
হিন তাইন দেখলেও কোরআন শরীফ দ্বারা সাবিত, মরার পরে প্রত্যেকটা মানুষের ভালো মন্দ কাজের লাগি চারজন সাক্ষী থাকবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত। কজন সাক্ষী?
চারজন।
চারজন। এক নম্বর দুইও খান্দ আছেন নানি, দুই দল, কিরামান কাতিবিন, দুইজন নাই, দুই দল।
জয়।
দুই শব্দ বহু বছর, দুই দল। এনটাইম নগদটা লেখরা বলা নাই নিবা, নগদ যেটা আছে ওটা লেখরা। আর আরো সাক্ষী আমরা যেখানে বইছি ওখান, সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
মাটি, মাটির গুনাহ করলেও মাটির উপরে, নেকি করলেও মাটির উপরে। কিয়ামতের দিন ওই মাটি হয় আমার পক্ষে সাক্ষী, না হয় আমার বিপক্ষে সাক্ষী। দলিল কিতা? ইয়াউমাইযিন তুহাদ্দিসু, পড়ৌকা, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। কিয়ামত যখন হইব, আল্লাহ হাসর কায়েম করবা, তখন আমরা মাটির উপরে যেন যেন যে ধরনের গুনাহ করছি, ও মাটির জবান আল্লাহ খুলি দিবা। হে কইব অমুক বছর অমুক তারিখে অমুক সময়ে অমুক জায়গাত আল্লাহ আমার উপরে বইয়া বইয়া টাচ খালাইছে, মদ খাইছে, জিনা করছে, চুরি করছে, খানাখানি করছে, আরো কোন মার্ডার করতে পারি। দুই নম্বর সাক্ষী হে না মাটিও ভাই বুঝো রে ভাই বুঝো, খালি টান আর গান শুনলে হইতো নাই। দুই নম্বর সাক্ষী হে মাটি। হয় আমি বালা কাম করলে আমার পক্ষে, আর বুড়া কাম করলে আমার বিপক্ষে। তিন নম্বর সাক্ষী আমল নামা। সুবহানাল্লাহ হৌকা। কোরআন শরীফ আছে ওয়াইজা সুহুফু নুশিরা, ওয়াইজা সুহুফু নুশিরা। প্রত্যেক মানুষ হাসরের মাঠ একত্রিত হওয়ার বাদে আল্লাহর পক্ষ থেকে তোমার সারা জীবনের কৃতকর্ম লিপিবদ্ধ করা এক একটা বই উড়াইয়া দিবা, আর যার নামে যে একটা হইব তার হাত হইয়া বই ওখান বইব। একবার বড় করে সুবহানাল্লাহ কও। ও তা না ছাড়া 2 নম্বর কোনো হাতও যাইত নাই। জেলা মোবাইলের কোড নম্বর আপনি যার কোডে মারবা হে ছাড়া দুনিয়ার যত দামি মোবাইল হোক অন্য কোনোটার বলা আল্লাহ ছাড়বা আর ইয়া বইব। আমি বালিগ হওয়ার পর তাকিয়া মৌতর বেহুশি হওয়ার আগ পর্যন্ত যা করছি সব বালা এবং বুড়া কাজ ওই আমলনামাত লেখা আছে। ক সাক্ষী হইলাম, খ কেরামান কাতিবিন, আর 2 নম্বর মাটি, 3 নম্বর আমলনামা, 3 নম্বর আর 4 নম্বর নিজের বডি। সুবহানাল্লাহ বড় করে হোক। 4 নম্বর সাক্ষী খে নিজের বডি। খিলা সূরা ইয়াসিনও যাও, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যে অঙ্গ প্রত্যঙ্গরে পুষ্ট রাখবার লাগি আমি হারাম খাইলাম, অবৈধ খাইলাম, ইতারে সুন্দর রাখবার লাগি কত মাঞ্জা মাঞ্জি কত মালিশ করলাম। আগে ফুরলের সুলাদি মানুষে গোতর গোসাইতা, এখন আরো কতটা দি গোসাইবা বলা নাই নিবা। এই অঙ্গ আতে কইব দস্তে গুয়ত ইচুনি দুজ দিদাম গুশে গুয়ম চিদাম সুল কালাম। আতে কইব আমি অমুক ফুলির গোত্র যাত্রা মারছি, আতে কইব আমি অমুকর সদু খাইয়া আনছি, আতে কইব আমি অমুকর তালা ভাঙ্গিয়া গড় চুরি করছি, পাওয়ে কইব ওয় ওয় আমিও সাক্ষী, আমি আটিয়া লইয়া গেছি। নিজের অঙ্গ প্রত্যঙ্গ যখন সাক্ষী দিব তখন মানুষটা আশ্চর্য হইয়া কইব, এই হারামর হারাম হল, তোমরা হৃষ্টপুষ্ট রাখবার লাগি, শক্তিশালী রাখবার লাগি আমি এটা করলাম, এখন তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দাও, এই তোমরা মাথাইছে কি গে? সুবহানাল্লাহ বড় করে হোক। তখন আতে ভাবে হইব আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই।
আমরা রে এই মাতাইছ যেইন সকল তারে মাতাইতা পারো, এর নাম কিতা বড় করে হও, আরো বড় করে হও। তাহলে আমরা বুঝলাম বউ বাচ্চা তাকে লাগাইয়া নিজের বডি পর্যন্ত মরার বাদে বালা কাম না করলে আমার পক্ষে কেউ নাই, আমার পক্ষে কেউ নাই। সুতরাং আমার পক্ষে বানাইতে হইলে আমার অন্তর হারাইতে হইব হারে। বড় করে হও, খান দিয়া ও কথা শুনতাম হইব যেখান শুনলে আল্লাহর কথা স্মরণ হয়। চোখ দিয়ে এমন জিনিস দেখতাম হইব যেটা দেখলে কার কথা স্মরণ হয়? আল্লাহর কথা স্মরণ হয়। মুখ দিয়া ও স্বাদ অনুভব করতাম হইব যে স্বাদটা বৈধভাবে হইব, আল্লাহর হুকুম মোতাবেক হইব। চামড়া দিয়া কাপড়, চামড়ারে আরাম দিতে হইলে চুরি করি গাউনতের বেটার জাম্পার লইয়া চাই আনিয়া তুমি উড়িলাও। দুনিয়াত চামড়ায় আরাম পাইবা, আখেরাতে যাওয়ার বাদে আগুন দিয়া জাহান্নামের আগুন দিয়ে জাম্পার বানাইয়া আমারে উড়াইয়া দেওয়া হইব। তাহলে চিরদিন যে শাস্তি ভোগ করবো হগু তাকে বাঁচাবালা না 4 দিনের কষ্ট তাকে বাঁচাবালা? চিরদিনের হগু তাকে বাঁচাবালা নাইনি? ও হগু তাকে বাঁচবা লাগি আল্লাহ কইলা আর নাজ্জালাল ফুরকানা আলা আবদি, আমি কোরআন শরীফ নাজিল করছি আমার বন্দার উপরে। এই কোরআনে করিম তাইন তিলাওয়াত করবা, কোরআনে করিম তাইন বুঝাইয়া দিবা, তান ভরে তান উম্মতর হাফিজ হকলে কোরআন ইয়াদ করবা, আলিম হকলে কোরআন বুঝাইয়া দিবা, আর ও কোরআন বুঝি বুঝিয়া বন্দা হকলর অন্তর আল্লাহর বয় ঢুকাইবা। সুতরাং আমরা জিন্দেগিরে মঙ্গল অমঙ্গল তাকিয়া মঙ্গলের দিকে দিবার দায়, আমরার জীবনটারে চিরস্থায়ী জিন্দগি সুখী বানাইবার লাগি সম্পর্ক রাখতে হইব আল্লাহ লগে নাইনি? আল্লাহ লগে সম্পর্ক রাখতে হইলে মাধ্যম কিতা? কোরআন শরীফ। বড় করে হইন না কেন? মাধ্যম কিতা? দেখো কোরআন শরীফ এক সূরা আছে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল। পয়লা হইল আর রহমান, দুই নম্বর হইল খালাকাল না আল্লামাল কুরআন, তিন নম্বর হইল পয়লা রহমান, মাঝে কুরআন, নিচে ইনসান। এক নম্বরে রহমান, দুই নম্বরে কোরআন, তিন নম্বরে ইনসান। আল্লাহ বুঝাইতে চাইলাই ও ইনসান, ইনসান অর্থ কিতা? হে মানুষ, তুমি যদি আমার গজব থেকে বাঁচতে চাও, আযাব থেকে বাঁচতে চাও, তাহলে কোরআনে করিমের লগে সম্পর্ক লাগাও। কোরআনে করিমের লগে যারা সম্পর্ক হইব, আমি আল্লাহ তারার উপরে রহমান হইব।
আল্লাহরে রহমান বানাইয়া আমরা দুনিয়া থেকে যাইতাম নিবা হল। আর তুলি একবার খো আল্লাহ কবুল করুকা। আল্লাহ তুমি আমরা হকলর উপরে রহমান বানাও আর কোরআনের লগে সম্পর্ক রাখবার তৌফিক দান করো। বড় করে আমিন হোকা। আমি আইয়া দেখলাম আপনারা এখানে ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছাত্র হলে পরীক্ষা দিছেন, বিভিন্ন বিভাগ গিয়া ইটা বালা পাস করছেন, এটারে পুরস্কার দেওয়া হয়েছে, এরারে ক্রেশ দেওয়া হয়েছে, আমার হাতে ক্রেশ দিয়ে আইছি, আমিও এক সাক্ষী। ওই যে কোরআন শিক্ষা দেওয়া ওর এখানে আমরা বেজার না খুশ? বেজার না খুশি? যতজন খুশি থাকি ততজনের কাছে আমার আবেদন যে আমরার অন্তরে বুঝাই ওখান যে দুনিয়ার যতটা তোমার সামনে আছে একটাও মরার বাদে লগে যাইবার মতো নাই, যদি রহমানে আমার উপরে রহম না করেন। আর রহমানে রহম করতে হইলে সম্পর্ক রাখতে হইব কোরআনের লগে। সুবহানাল্লাহ। রহমানের রহম পাইতে হইলে সম্পর্ক রাখতে হইব কোরআনের লগে। আর কোরআনের লগে সম্পর্ক রাখার 60টা সূরত কোরআন শরীফ আছে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। এক নম্বর হইল তিলাওয়াতের মাধ্যমে, দুই নম্বর হইল কিতাব বুঝার মাধ্যমে, তিন নম্বর হইল আমল করার মাধ্যমে, চার নম্বর হইল আত্মশুদ্ধির মাধ্যমে। আত্মশুদ্ধির অর্থ হইল মনকে শুদ্ধ করা। সুবহানাল্লাহ। এই মন শুদ্ধ করার ব্যবস্থা কোরআন শরীফ আছে না নাই? আছে। আমার ভাই হল, বাবা হল, আপনার কাছে আমার অ্যাপ্লিকেশন, আমার দরখাস্ত, আমার অনুরোধ যে এই কোরআনী মাদ্রাসা চালাইবার লাগি আমরা কিছু আর্থিক সাহায্য করতাম। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি চাইয়া আপনারা যতই কেন আছেন বেশিরভাগ সম্পদশালী মানুষ, তুমিও করবাই আমিও করব। মাশাআল্লাহ, বাক্কা বড় টাকা রেবো 5 টাকা, 5 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও দেখো আল্লাহর।